বুঝতে পেরেছে কার্যত এ দেশে জঙ্গিবাদ, উগ্রবাদ বলতে যা আছে তা সরকার ও ভারতের সৃষ্টি। সোমবার মুসলিম লীগের উদ্যোগে ঢাকার একটি হোটেলে রাজনীতিবিদের ইফতার মাহফিলে তিনি একথা বলেন। নুরুল হক নূর বলেন, আজ আবারও বুয়েটে হিজবুত তাহির তাহরির মৌলবাদ জঙ্গিবাদের ধোঁয়া তুলেছে। দেশকে নিয়ে গভীর ষড়যন্ত্র করা হচ্ছে। বুয়েটে মেধাবী শিক্ষার্থী আবরারকে হত্যার পর ছাত্রলীগের যে অপরাজনীতি কবর রচিত হয়েছে, সেই অপরাজনীতিকে আবার চালু করার জন্য আওয়ামী লীগের সর্বমহল থেকে আওয়াজ তুলেছে। বুয়েটকে পাকিস্তান জঙ্গিবাদ মৌলবাদ বলে মন্তব্য করে বুয়েটের মেধাবী শিক্ষার্থী অপমান করেছে। যাদের বুয়েটে পড়ার যোগ্যতা হয়নি তারা বুয়েটে ধ্বংসের ছাত্র রাজনীতি প্রবেশে চাপ দিচ্ছে। ছাত্রলীগের নেতারা দলবল নিয়ে বুয়েটে যাচ্ছে, শিক্ষার্থীদের হুমকি দিচ্ছে। আমাদের পরিষ্কার কথা, বুয়েটের ছাত্রদের সাথে অন্যায় হলে আমরা ছাত্র শিক্ষক অভিভাবকদের অভিভাবকদের নিয়ে রাজপথে নামব। তিনি আরও বলেন, বুয়েটের শিক্ষার্থীরা যে অপরাজনীতির বিরুদ্ধে অবস্থান নিয়েছে, সারা দেশের লক্ষ কোটি মানুষ সেটাকে সমর্থন করেছে। কিন্তু আওয়ামী লীগ সারা দেশের মতো বুয়েট দখলে দখলে ছাত্রলীগের অপরাজনীতি চালু করতে যাচ্ছে। স্বাধীন দেশে আজকে আমরা পরাধীনের মতো জীবনযাপন করছি, যেখানে বাক স্বাধীনতা, মৌলিক অধিকার, দেশের স্বাধীনতা, সার্বভৌমত্বর হুমকির মুখে। কাজেই আমরা যে তেষট্টি রাজনৈতিক দল নির্বাচন বর্জন করেছি, আসুন ফ্যাসিবাদ হটাতে একসাথে বা যুগপৎভাবে আন্দোলনে নামি। আন্দোলনের মাধ্যমে ভারতীয় তাবেদার সরকার হটিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠা করি। অনেকে আছে নির্বাচনে যাননি, কিন্তু তলে তলে সরকারের সাথে সমঝোতা করেই চলছে, তাই তারা আন্দোলনেও নামছে না। কাজেই রাজপথে আন্দোলনেই দেখা যাবে জনগণ গণতন্ত্রের পক্ষে। গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর বলেছেন, নাইন ইলেভেনের